নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমি সাবিত্রী। আর আজকে পুকুর পাড়ে রয়েছি। প্রথম শুরু করছি ভিডিওটা কিন্তু পুকুর পাড় থেকে, আর হাতে বেশ অনেকটা সজনে ফুল দেখতে পাচ্ছ। আর এই সময় কিন্তু সজনে ফুলের খুবই উপকার রয়েছে, আর তার জন্যই কিন্তু আমার সাবিত্রী কিচেনে রান্না হবে এই সজনে ফুল। এগুলোই আমি এখন কুড়িয়ে নিয়ে এসেছি। আর এখন কাকা বললো যে এই যে মানে কাকাদের পুকুর পাড়েই আছি, এখানে কি যেন এটা গিমে শাক আছে। গিমে শাকটা কিন্তু ভীষণ ভালো লাগে, একটু তিতকুড়ে থাকে, কিন্তু এটা আলু বেগুন মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলে দারুণ লাগে। তো সেইগুলোই আমি এখন এই যে তুলে নিচ্ছি ফুল।
গিমে শাক অনেকেই হয়তো চেনে না।
এই যে দেখো, এইগুলোই কিন্তু গিমে শাক। এখানে এই যে লাইনে দেখতে পাচ্ছ পুরো টানা রয়েছে।
হুম হুম, টানা টানা।
আমাদের পুকুর পাড়ে আবার হেংচে শাক রয়েছে, কাকাদের আবার গিমে শাক।
হুম, আর তোমাদের বাড়ির ওখানে চিংড়ি শাক।
এগুলো গ্রামীণ সবজি, সেটা চিংড়ি শাক। এগুলো কিন্তু কোনোভাবে চাষ করার শাক নয়, এগুলো ন্যাচারাল হয়, আর এগুলো খেতে ভীষণ ভালো লাগে।
হুম, একদম উপকার, শরীরের জন্য খুবই উপকারী।
গ্রামে যারা বাস করে, হ্যাঁ একমাত্র গ্রামে যারা বাস করে তারাই কিন্তু পায় এগুলো।
না না, কাকা বলছে খুব বেশি লাগবে না, তিতো তো।
হ্যাঁ, এটা আলু বেগুন। ও তোমাদের বেগুন আছে, আমাদের তো বেগুন নেই, একটা ছোট বেগুন হলে হবে।
হুম
চলো এই যে এক মুঠো নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু খুব তিতো। আর একটু শক্ত ডাঁটাগুলো এগুলো ফেলে দেবো, একটু পাতার আগাগুলো নিলেই হবে।
হুম
চলো এখন 11:30 বাজে, মা আর আমি বসছি পান্তা খেতে। কখন রান্না হবে আর কখন খাওয়া হবে কিছুই জানি না। আবার সাবিত্রী কিচেনে রান্নাও করতে যেতে হবে, তো তার মধ্যেই হবে আর কি। মানে এগুলো সব কিন্তু 1:30টার মধ্যে কমপ্লিট করতে হবে, মানে রান্না বান্না সব কমপ্লিট করে কুটুসকে ঘুম পাড়িয়ে তারপরে আবার রান্না। তো চলো এখন পান্তাটা খাই। বাবা অনেক পান্তা, এত পান্তা আমি খেতে পারবো না। কুটুস আবার এই যে খেয়েছিল, আবার এই যে রয়েছে, তো এটা আগে খাই। বাটার ফাটার সব দেওয়া রয়েছে। এখান থেকে না পান্তা খেয়ে মুখটা কোনো রকম ধুয়েছি, রান্না করতে চলে এসেছি। মা সঙ্গে সঙ্গে হাঁড়ি আর কড়াটা মেজে দিয়েছে। আর এই যে আমি উনুনটা ধরিয়ে বসিয়ে দিয়েছিলাম, মাছগুলো ভেজে নিয়েছি। এই যে এগুলোই আজকে ধরা হয়েছে, তোমাদের আর দেখানো হয়নি, এগুলো সকালবেলার কাজ আমাদের। আর এই একটা তেলাপিয়া মাছ, এটা কুটুসের জন্য। আর এই যে কাকাদের ওখান থেকে যে গিমে শাকগুলো তুলে নিয়ে এসেছি, গিমে শাক তো, হ্যাঁ গিমে শাক, এটা বেগুন আলু কাঁচকলা এগুলো দিয়ে শুক্তো মতো হবে।
হুম।
আর পেঁপে আলু দিয়ে এই যে মাছ যে দেখতে পাচ্ছ ঝোল হবে। আর এই যে মাছের ডিম আছে এটা, তাই তো আগের দিনে মাছের ডিম তেল এগুলো রয়েছে, এগুলো দিয়েই চচ্চড়ি হবে। মাছের ডিমটা কিছুটা ভাজাও হবে। আর কি হবে, বাবা আবার থোড় আনতে চলে গেছে, রান্না হবে। আর ছুটির দিন মানেই কিন্তু এরকম মামাদের বাগানে বা কাকাদের বাগানে কি আছে সেগুলো গুছিয়ে নিয়ে এসে রান্না করা হয়, এগুলোর একটা মজাই আলাদা, শুধু সময় পাওয়া যায় না বলে। তো দেখো রান্না বান্না করে এই যে খেতে বসে আছি, আর একটু পরে কুটুসে ঘুম পাড়াবো আবার। তো আজকে এই যে খাবারগুলো তো তোমাদের আগেই বলে দিয়েছি কি কি রান্না হয়েছে, সেগুলো নিয়েই বসে পড়ছি।
কুটুসকে এই মাত্র খাওয়ালাম। তিতোটা আগে খেতে হয় তো, তিতোটা আগে খেতে, কালো হয়েছে একটু।
হুম, তো আমি টেস্ট করেছি, দারুণ হয়েছে। কালারটা ভালো হয়নি।
মাছের একটুখানি ওই ইয়েটে ছিল তেল, মাছের তেল টেল ছিল তো, এই জন্য একটু কালো মতো ভাব হয়েছে। তোমার কোথায় দেবো?
দাও এখানে দাও।
এই তো,
মাছের ডিম ভাজা
এটা বেশ অনেকদিন ধরে খাওয়া হচ্ছে।
3 দিন ধরে খেলাম, অনেকটা ডিম তো।
হ্যাঁ, তো চলো, আর মাছের ঝোলটা ওটা পরে কাটিয়ে খাওয়া হবে। চলো
হুম,
তাড়াতাড়ি খেতে হবে, দেরি করলে আবার হবে না। দেখো এই যে আবার পুকুর পাড়ে বসে পড়েছি। এই যে সবের মাত্র রান্না বান্না শেষ করলাম, আর প্রায় এখন 5টা 5:30 মতো বাজে। একেবারে কড়া টড়া মেজে নিয়ে যাচ্ছি। উনুনটাও গোবর দিয়ে রাখবো যাতে সকালবেলা কোনো রকম ঝামেলা না হয়, কারণ কুটুসকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। স্কুল থেকে প্রতিদিনের মতো যেমন দৌড়াতে হয় সেরকম দৌড়াতে হবে। এই কাজগুলো করা থাকলে আর সকালে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এবার কষ্ট হচ্ছে, খুব ঘুম পাচ্ছে।
ঘুম পাড়ার তো কথা।
হ্যাঁ
এখান থেকে রান্নাঘরটা ভালো লাগছে, পুরো রান্নাঘরটা এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঘাটটাও করে নিয়েছি এই জন্য যে ঘাটে মানে ওখান থেকে রান্না করে সমস্ত কিছু ধুয়ে নিয়ে ঘরে চলে গেলাম, কোনো রকম ঝামেলা থাকলো না।
হুম,
আর এই যে আজকে সকাল 6টা থেকে এখন 5:30 বেজে গেছে, মানে 6টা বেজে যাবে কিছুক্ষণ পরে, মানে সেই টানা চলছে কোনো রকম।
টানা টানা কাজ চলছে।
কিন্তু খেয়েছি যে খেয়ে কিন্তু মুখ ধোয়ার সময় পাইনি, তরকারি রান্না করতে বসে গেছিলাম বাড়ি। তো এইরকম পরিস্থিতি চলে।
বাড়ি শেষ হতে হতে আবার সাবিত্রী কিচেনে রান্না।
হ্যাঁ,
কি বানালে জানো আজকে?
আচ্ছা সজনে ফুল, সজনে ফুল তুলেছিলাম, সেই সজনে ফুলই রান্না করেছি।
সজনে ফুল।
আর কি যেন এখন যাব ওই যে জামা কাপড় সব কাচা হয়েছিল সেগুলোকে এবার গিয়ে গোছাবো, ঘর ধর ঝাড় দেবো। আর শরীর টানছে না।
এবার রেস্ট নাও একটু।
আবার কুটুস আছে মাঠে, মাঠ থেকে আসবে, তার আবার অনেক রকম বায়না। আজকে আবার দুপুরে ঘুমোয়নি।
হ্যাঁ, তাড়াতাড়ি হোমওয়ার্ক টোমওয়ার্ক করিয়ে ঘুম পাড়াতে হবে তাড়াতাড়ি ওকে।
হ্যাঁ, হোমওয়ার্ক করা আছে প্রায়। বাবা, আর ঘাটে বসে বসে পেটে যা প্রেশার পড়ছে, জব হয়ে যাচ্ছে পুরো।
চর্বি কমে যাবে।
আর চর্বি চর্বি এই বড় রান্নাঘর করেছি, চর্বি সব এমনিই সব কমে যাবে। চর্বি কমাতে হবে না কেন?
কারণ রান্নাঘরে ছুটোছুটি করার জন্য।
ওই গোবর দিতে গিয়ে কি বলবো, গোবর দিতেই কিন্তু চর্বি এমনিতেই কমে যাবে। সকালবেলা সেই উঠে প্রায় 2 ঘন্টা ধরে গোবর দিয়েছি, 2 ঘন্টা।
হ্যাঁ,
তোমাদের দেখাতে পারিনি, আমার ক্যামেরাম্যান ছিল না, তখন নাক ডেকে ঘুমাচ্ছিল। ছেলে আর বর মিলে 3 ঘন্টা। 6টার সময় আমি উঠেছি, তোমরা 9টার সময় উঠেছো।
6টা থেকে 9টায় উঠেছি আমরা, 9টায়। এখন অন্যদিন সুযোগটা হয় না তো।
3 ঘন্টা, 3 ঘন্টা ওরা ঘুমিয়েছে। তাহলে আমার 3 ঘন্টা এক্সট্রা ঘুমানোর কথা তো না, আমি ঘুমোই এক্সট্রা, কিন্তু এখন 2-3 দিন কুটুসের শরীর খারাপ বলে, কাশি হচ্ছে বলে ঘুমটা ঠিক হয়নি, তার জন্য আরো বেশি।
হবে, তুমি তো আবার এক্সট্রা তো ঘুমাও না, তোমরা 10টা সাড়ে 10টায় ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, না করলে হয় না সারাদিন। এবার রাত্রেবেলা যদি ঘুমটা ঠিকঠাক হয় তখন কিন্তু সারাদিনটা এনার্জিটা ভালোভাবে দিতে পারি।
হুম,
বুঝতেই পারছো গ্রামের মানে মানুষ এভাবেই কিন্তু কষ্ট করতে হয়। তোমরা যারা শহরে আছো নিশ্চয়ই এখন ঘুরে বেড়াচ্ছ, রিল্যাক্স করছে।
রিল্যাক্স করছে সব।
কি আর হবে, এই তো জীবন, সবই হাসি মুখে মেনে নিচ্ছি, কিচ্ছু করার নেই।
হ্যাঁ,
আর প্রেশার দিয়ে মাজতে পারলাম না, এই যে এইভাবে পরিষ্কার করলাম, ঠিক আছে।
পিছনটা কেমন হয়েছে? ঠিক আছে, অসুবিধা হবে না।
হ্যাঁ, আজকে ছাইটা একটু কম পড়েছে, ছাই ছিল না আমার ইয়ের মধ্যে, উনুনের মধ্যে। এবার উনুনটা গোবর দিতে হবে তো, জল নিয়ে যাই একটু, কাদা জল নিতে হবে। তুমি এই দুটো নাও, কাদা জল নিই।
হুম।
বাবা, উনুনের মধ্যে পুরো দগ্ধ আগুন, আগুনেই এবারে গোবরটা দিয়ে দিই। আবার কড়াটা আমার মাজতে যেতে হবে, কি জ্বালা।
এই সব তো এখন রয়ে গেছে এখানে, কিছু যায়নি এখান থেকে এখনো।
হ্যাঁ হ্যাঁ, না
এটার মধ্যে আছে সজনে ফুলের তরকারিটা।
এটা কেমন হয়েছে তোমরা বললে না তো?
কমেন্ট করেনি বন্ধুরা,
না,
আরেকবার দেখাই তাহলে। হুম
নিজের হাতে বানিয়েছি গো, নিজের হাতে।
হুম, এবার কমেন্ট আসবে।
কেন নিজের হাতে বলেছি বলে?
আমি দেখিয়েছি বল।
ও রে বাবা। চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা।